এলাকায়, নির্জন এলাকায় পায়, পাহাড়ে পর্বতে। কিন্তু আধুনিক সুফিবাদের জনক তিনি এসে এই ধারাকে আধুনিকায়ন করেছেন আল্লাহ রাব্বুল আলামিনের এজাজতে। এখন ওলি আল্লাহ হওয়ার জন্য একজন মানুষকে গাছের ছাল অথবা পাহাড়ে পর্বতে সভ্যতার, আধুনিক সভ্যতার আড়ালে গিয়ে তাকে কোনো সাধনা করতে হয় না। কোট শার্ট পরে আধুনিক জীবন যাপন করে এই জনসমক্ষে বসবাস করে ওলি আল্লাহ হওয়া যায়। এটাই হলো আধুনিক সুফিবাদ, এটাই হলো আধুনিক সুফিবাদের জনকের মহান কীর্তি। সম্মানিত ভাইয়েরা, কারবালাতে হারিয়ে যাওয়া সেই ইসলামের মালামাল আজকে আমরা তুরস্কে কেন পাই, এটা আমাদের জানা প্রয়োজন। আমাদের জাতীয় জীবনে যারা স্বনামধন্য, যারা বিশেষ ব্যক্তিবর্গ, তাদের মালামালগুলো আমরা পাই আমাদের দেশে বিভিন্ন জাদুঘরে, স্মৃতির জাদুঘরে। কিন্তু রাসূলের মালামাল সৌদি আরবে নাই কেন? রাসূলের মালামাল, রাসূলের রেখে যাওয়া সেই নিদর্শনগুলো তুরস্কের টুপকাপি জাদুঘরে কেন? এই প্রশ্নের জবাব মুসলিম জাতির কাছে আছে কি? আমরা হজে গিয়ে হাজারে আসওয়াদ, মাকাম ইব্রাহিম, হেরেম, হেল, সাফা মারওয়া, আরাফা, মুজদালিফা এবং মিনা ইত্যাদি অঞ্চল, মসজিদে নামিরা, মসজিদে জিল কাবলাতাইন, মসজিদে খাইফ জিয়ারত করি, কিন্তু রাসূলের এই নিদর্শনগুলো গেল কোথায়? মকাম ইব্রাহিম দেখে আমরা বিচলিত হই, কিন্তু নালাইন শরীফাইন, রাসূলের সেই জুতা মোবারক গেল কই? আমাদের সমাজে প্রচার করা হয়েছে রাসূল এতই গরিব ছিলেন, ওনার এইসব বিষয়াদি ছিল না। একটি খেজুর পাতার বিছানা আর একটা তৈলাক্ত বালিশ, একটা সুরাহি পান করার একটা পেয়ালা আর একটা সাধারণ বাসন যার মধ্যে খাবার খাইতেন, এই ছিল রাসূলের মালামাল। রাসূলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দীনহীন বানিয়ে তার মহিমা, তার স্বরূপ লুকায়ে তদস্থলে তথা এজিদি প্রশাসনের লোকেরা তারাই হয়ে গেল সর্বে সর্বা। এই বিষয়গুলো আমাদের জানার জন্য আমি আপনাদের সামনে উত্থাপন করছি।
দেখেন সৌদি আরব, তার নাম হলো আল মামলাকাতুল আরাবিয়াতুস সাউদিয়া। কেন এই আরবের নাম হলো না আল মামলাকাতুল আরাবিয়াতুল মুহাম্মদিয়া? রাসূলের আরব। আল্লাহ কোরআনে বলেন, লা উকসিমু বিহাজাল বালাদ ওয়া আনতা হিল্লুম বিহাজাল বালাদ। হে রাসূল, আমি এই নগর, এই শহরের শপথ করি এই জন্য, যেহেতু আপনি এই শহরে জন্মগ্রহণ করেছেন। আরেক আয়াতে আল্লাহ বলেন, ওয়াত্তিনি ওয়াজ্জাইতুনি ওয়া তুরে সিনিন ওয়া হাজাল বালাদিল আমিন। আলামিনের বালাদ, আলামিনের নগর, আলামিন নগর। আজকে মক্কা মুআজ্জমার নাম কেন আল আমিন নগর হলো না? কেন বালাদুল আমিন হলো না? সম্মানিত ভাইরা, সর্বক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামার স্মৃতি চিহ্ন, তার মহিমা, তার স্মরণ বরণ জলাঞ্জলি দিয়ে তদস্থলে একটি বিকল্প ধর্ম দাঁড় করানো হয়েছিল, যে ধর্ম পালন করলে মুসলিম জাতির মধ্যে শুরু হয় হানাহানি, খুনাখুনি, লাঠালাঠি, যার বাস্তব চিত্র আজকের মুসলিম দুনিয়া। আল্লাহর মহান বন্ধু সুফি সম্রাট শাহ দেওয়ানবাগী, তিনি রাসূলের সেই প্রেমের ধর্ম, রাসূলের সেই ত্যাগের ধর্ম, ফায়েজ বরকতের ধর্ম পুনরুজ্জীবিত করেছেন। তাই তো তাকে বলা হয় মুহাম্মদী ইসলামের পুনর্জীবন দানকারী। অনেক ভাইদের কাছে প্রশ্ন আছে, মুহাম্মদী ইসলাম এটা নামকরণ কেন হলো? এই নাম তো আমরা বাজারে কোনো বইয়ের মধ্যে দেখি না। আসলে 61 হিজরির পর আর কোনোদিন কোনো পীর মাশায়েখ, আলেম উলেমা এই সৎসাহস পাননি অথবা এরকম সামর্থ্য তারা অর্জন করেননি যে রাসূলের নাম ব্যবহার করে কার্যক্রম খাড়া করতে পারেন। একমাত্র আল্লাহর মহান বন্ধু সুফি সম্রাট শাহ দেওয়ানবাগী আল্লাহময় জগতের সেই মহিমাময় শক্তি অর্জন করে তিনি জনসমক্ষে এই বিষয় তুলে ধরেছেন। এই জন্য আল্লাহর মহান বন্ধুকে আমরা বলে থাকি, তিনি আসলে বীর বাহাদুর। তার জন্ম হয়েছিল যেই গ্রাম, এই গ্রামের নাম হলো বাহাদুরপুর। বাহাদুরপুরের বীর বাহাদুর। ইনি বীর বাহাদুর শুধু এই যে আমাদের বীর মুক্তিযোদ্ধা হিসেবে তাই নয়, ইনি বীর বাহাদুর রাহমাতুল্লিল আলামিনের এই মহান কার্যক্রম জগতে তুলে ধরার। আল্লাহ দয়া করেছেন, খোদাই শক্তিতে তিনি বলিয়ান হয়ে, আল্লাহর বলে বলিয়ান হয়ে আজকে বিশ্ব মানবের কাছে রাসূলের সেই ইসলাম আবার তুলে ধরেছেন। সম্মানিত ভাইয়েরা, শিয়ারা তারা মাতম করে, তারা মর্সিয়া কান্না করে। কিছু বাড়াবাড়ি করার কারণে এক শ্রেণীর মুসলমান তাদেরকে অবজ্ঞা করে, তারা এই বিষয় একেবারে ক্ষান্ত হয়ে বন্ধ করে ফেলেছেন। একদল অতিমাত্রায় কারবালার মাতম করতে গিয়ে প্রকৃত কারবালাকে বরণ করতে না পেরে এটাকে শুধু সুখের দিন হিসেবে, অপর দল তাদেরকে ঘৃণা করে ভিন্ন পথে প্রবাহিত হয়েছে। আমাদের মহান মুর্শেদ উনি মধ্যম অবস্থানে, অর্থাৎ যারা অবজ্ঞা করছে তারাও, যারা অতিমাত্রায় করছে তারাও, উভয় দলকে আবার মূল স্রোতে ফিরিয়ে আনার জন্য তিনি দিবসটিকে আল্লাহর অভিষেকের দিবস হিসেবে উদযাপন করছেন।
পবিত্র।